কি হবে টুঙ্গিপাড়ায়? টুঙ্গিপাড়া কি থাকবে? এমন প্রশ্ন আর গুঞ্জন এখন সোশ্যাল মিডিয়ায়। ncp র লং মার্চ টু গোপালগঞ্জকে কেন্দ্র করে ঘটে যায় পুলিশ ও আওয়ামী লীগের মধ্যে সংঘর্ষ। ncp র বুধবারের পদযাত্রাকে কেন্দ্র করে মঙ্গলবার রাত থেকেই উত্তেজনা তৈরি হয়। সেই উত্তেজনাই বাস্তবে রূপ নিল। শান্তিপূর্ণ সমাবেশ শেষেই ncp র গাড়িবহরে হামলা করে আওয়ামী লীগ এবং নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। সেই শান্তিপূর্ণ সমাবেশে এমন হামলা হওয়ায় ক্ষুব্ধ দেশের মানুষ। খালেদা জিয়ার সেই পুরনো ভিডিও নতুন করে আবার ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। সেখানে তিনি বলেছিলেন, গোপালগঞ্জের নামই বদলে দেব। সেই আলোচনাই এখন সয়লাব। এর মধ্যে pinaki র এক স্ট্যাটাস আগুনে আরও ঘি ঢেলে দিয়েছে। তিনি সেই স্ট্যাটাসে লেখেন, টুঙ্গিপাড়ার দায়িত্ব আমার উপর ছেড়ে দেন। তাহলে কি টুঙ্গিপাড়ার অবস্থা হতে যাচ্ছে ধানমন্ডি বত্রিশের মতোই? এই হামলার প্রতিবাদে আগামী শুক্রবার সারা দেশে বিক্ষোভের ডাক দিয়েছে ncp র নেতারা। বন্ধ করে দেওয়া হয়েছে বৃহস্পতিবারের এইচএসসি পরীক্ষা। এই ঘটনাকে কেন্দ্র করেই বুধবার রাতে বিক্ষোভ করে ছাত্র শিবির, ছাত্রদল, ছাত্র আন্দোলন এবং ncp র নেতারা। তাহলে কি জুটবে টুঙ্গিপাড়ার খোকার কপালে, সেটাই এখন দেখার বিষয়। পুরো দেশ তাকিয়ে আছে সেই দিকে।